এই দেখুন বন্ধুরা, কত বড় সিলভারকাপ মাছ। এটার ওজন 3 কিলো। এত বড় সিলভারকাপ মাছ আমি আগে কখনো দেখিনি আর আগে কখনো রান্না করিনি। তো আজকে এই 3 কিলো ওজনের সিলভারকাপ কেটে আমি রান্না বান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এখন মাছটাকে কেটে নিই। এত বড় সিলভারকাপ মাছ দিয়ে যা রান্না করা হবে তাই খেতে খুব ভালো লাগবে। যে দোকান থেকে কেনা হয়েছে উনি বলেছে যে ইলিশ মাছ ফেল হবে এই মাছটা, প্রচুর তেল হবে, খুব সুন্দর হবে মাছটা খেতে। তো মাছটাকে কেটে নিচ্ছি এখন। প্রথমে আঁশটা ছাড়িয়ে নিই। মাছটা দেখুন কতটা চওড়া আর কতটা লম্বা। মাছটার পেটে ডিম হতে পারে। এই দেখুন মাছের পেটে কতটা ডিম হয়েছে। এই দেখুন, ওয়াও, কত সুন্দর, কতটা ডিম হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাথাটা কত বড়, মাথাটাই মনে হচ্ছে 1 কিলো ওজন। দেখুন মাছটা কতটা চওড়া, পেটে পিটে করে কাটতে হবে। এই দেখুন একদম থকথকে, এই পেটিটা খেতে খুব দারুণ লাগবে। দেখুন মাছের পিসগুলো কত বড়, কত সুন্দর।
মাছটাকে যে কেটে নিয়েছি, আজকে এই সিলভারকাপ মাছ দিয়ে এই বছর প্রথম মুইকচু রান্না হবে। এই মাছ দিয়ে মুইকচু রান্না করলে খেতে দারুণ লাগবে। আর সঙ্গে যে মাছের ডিম হয়েছে, এই ডিম দিয়ে মাছের ডিমের বড়া করব। তো মাছটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিই। বাজার থেকে এই যে 500 গ্রাম মুইকচু নিয়ে এসেছি। এই মুইকচুর তরকারি দুরকমভাবে করা যায়। এক মুইকচুগুলো সিদ্ধ করে নিতে হয়, আর এক সিদ্ধ না করেও তৈরি করা যায়। আমি সিদ্ধ করে করব না, সিদ্ধ না করেই করব। তো মুইকচুগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। এই মুইকচুগুলোকে টান নুন টান ঝাল দিয়ে রান্না করলে দারুণ লাগে। একদম কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করব, খুব সুন্দর লাগবে খেতে। সিলভারকাপ মাছ দিয়ে মুইকচুর তরকারি করার জন্য আমি এখানে জিরে, ধনে ও দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এই ভাজা মশলাটা তরকারিতে দিলে তরকারি থেকে দারুণ একটা সুগন্ধ বেরোবে, সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। শুকনো লঙ্কা দুটো ভাজা হতে একটু টাইম লাগে, তাই শুকনো লঙ্কা দুটো একটু আগে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটো হালকা ভেজে নিই, তারপরে বাকি মশলাগুলো দেবো। এখন জিরে আর ধনে দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, মাছের গায়ে ততক্ষণে আমি লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই তেলে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা এখন উল্টে দিচ্ছি। সিলভারকাপ মাছ ভাজার সময় একটু সাবধানে নাড়তে হবে। এই মাছগুলো কিন্তু খুব নরম হয়, খুব সহজেই ভেঙে যায়।
এই দেখুন মাছটাকে কত সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে এখন মুইকচু আলুটাকে এখন ভেজে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মুইকচুর আলুটাকে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। লঙ্কাটাকে বেশি ভাজবো না, এখন জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মুইকচুর আলুটা দেখুন সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন নামিয়ে সম্বরা দিয়ে নেব। সম্বরার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে জিরে ও তেজপাতা সম্বরা দিয়ে দেবো। এখন তরকারিটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া মাছগুলো তরকারি নামানোর ঠিক কিছুক্ষণ আগে দিতে হবে, কারণ সিলভারকাপ মাছগুলো খুব নরম হয়, নাড়া দিতে গেলে ভেঙে যেতে পারে, ওই কারণে আমি একটু পরে দিয়ে দিচ্ছি। এখন হালকা করে নেড়ে দিচ্ছি। ভাজা মশলাটাকে দেখুন এই যে গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা ছিটিয়ে দিয়ে এখন নামিয়ে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য তরকারিতে দারুণ একটা সেন্ট বেরোবে আর খেতেও দারুণ লাগে। একদম মাখো মাখো তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর পরে ঝোলটা আর একটু গাঢ় হয়ে যাবে।
মাছের ডিমের বড়া করার জন্য মাছের ডিমটাকে এখন সমস্ত মশলা দিয়ে মেখে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি, দিয়েছি রসুন বাটা, দিয়েছি আদা বাটা, দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। মাছের ডিমের ভিতরে মশলাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন চালের গুঁড়ো দিয়ে আরেকবার মেখে নেব। ভালো করে যে মেখে নিয়েছি, এখন তেলে দিয়ে ভেজে নেব। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই আমি বড়াটা ভেজে নেব। তেলটা নষ্ট করে তো কোনো লাভ নেই, তো কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। বড়াগুলো এখন উল্টে দিচ্ছি। মাছের ডিমের বড়া তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। প্রচুর খিদে পেয়েছে, ভিডিও করতে করতে এখন বাজে 3:30, দুপুরের খাওয়া 3:30 হবে। অনেক খিদে পেয়েছে, আজকে এক থালা ভাত খেয়ে নেবো। সুন্দর সুন্দর দুটো রেসিপি। এত কষ্ট করে রান্না করলাম, সব থেকে বড় মাছের পিসটা আজকে আমি খাবো। কত বড় দেখুন, একদম মাখো মাখো তরকারি, দারুণ লাগলো। সিলভারকাপ মাছের ডিমের বড়া এই যে প্রথম খাচ্ছি, খুব সুন্দর লাগলো। আর প্রচুর খিদে পেয়েছে তো, খিদে পেটে সব কিছুই ভালো লাগে। দারুণ টেস্ট। দেখুন মাছের, দেখুন কেমন থকথকে তেল, কেমন লাগবে ভাবুন তো এই মাছটা।
দারুণ টেস্ট, একদম মাছটা পুরো সেই টেস্ট, একদম থকথকে তেল। আর তরকারিটাও খুব সুন্দর হয়েছে, নুন ঝাল পুরো পারফেক্ট। আর যে কোনো তরকারিতে কাঁচা লঙ্কা বেটে দিলে আমার খুব ভালো লাগে, সঙ্গে কাঁচা লঙ্কার একটা ঘ্রাণ, সঙ্গে যে ভাজা মশলাটা দিয়েছি তার একটা ঘ্রাণ, দুটো ঘ্রাণ মিলে মিশে একদম একাকার হয়ে গেছে। এই বছর মুই কচু প্রথম খাচ্ছি, আর সঙ্গে এত বড় মাছ দিয়ে তো ভালো তো লাগবেই। এই মাছ দিয়ে যা রান্না করা হবে তাই খেতে খুব সুন্দর লাগবে। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারেন মাছের ডিমের বড়া, সঙ্গে মাছ দিয়ে মুই কচুর তরকারি, দেখবেন খুব তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।